সম্মানিত বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে মেকানিক্যাল ভেন্টিলেশনে নেওয়া হয়েছে, তবে এখনও তাকে ICU তে স্থানান্তর করা হয়নি, তিনি CCU তেই আছেন। চলুন আপনাদের এই বিষয়টি সহজভাবে বুঝিয়ে দেই। যখন একজন রোগীকে মেকানিক্যাল ভেন্টিলেশনে নিতে হয়, তার অর্থ হল রোগীর ফুসফুস আর স্বাভাবিকভাবে পর্যাপ্ত কাজ করতে পারছে না, শরীরে অক্সিজেন কমে যাচ্ছে, কার্বন ডাই অক্সাইড জমছে বা শ্বাস নিতে এতটাই কষ্ট হচ্ছে যে নিজের শক্তিতে আর সামাল দেওয়া যাচ্ছে না। ভেন্টিলেশনে নেওয়ার পর যা ঘটে তা নিয়ে একটু আলোচনা করি। প্রথমত, শ্বাস প্রশ্বাসের দায়িত্ব মেশিন নিয়ে নেয়। ভেন্টিলেটর রোগীর ফুসফুসে ঠিক পরিমাণে বাতাস প্রবেশ করায় এবং বের করতেও সহায়তা করে। এতে শরীরে পর্যাপ্ত অক্সিজেন বজায় থাকে এবং কার্বন ডাই অক্সাইড ঠিকভাবে বের হয়। দুই নাম্বার হচ্ছে রোগীর শ্বাস নেওয়ার পরিশ্রম কমে যায়, মানে ফুসফুস দুর্বল বা ক্ষতিগ্রস্ত হলে শ্বাস নেওয়া একটি বড় ধরনের শারীরিক পরিশ্রম হয়ে দাঁড়ায়। ভেন্টিলেশন সেই চাপ কমিয়ে শরীরকে স্থির ও স্বাভাবিক অবস্থায় ফিরতে সাহায্য করে। তিন নাম্বার হচ্ছে গুরুতর অবস্থায় শরীরকে স্ট্যাবিলাইজ করার সুযোগ দেয়। সেপসিস, নিউমোনিয়া, হাঁপানি, সিওপিডি, ট্রমা বা স্ট্রোকের মতো জটিল অবস্থায় অনেক রোগীকেই কিছু সময়ের জন্য ভেন্টিলেশনে রাখা হয়, যাতে ওষুধ ও চিকিৎসা সঠিকভাবে কাজ করতে পারে। চার নাম্বার হচ্ছে শ্বাসের সবকিছু নিয়ন্ত্রণ করা যায়, যেমন শ্বাসের গতি, বাতাসের চাপ, অক্সিজেনের মাত্রা, এই সবকিছুই চিকিৎসকেরা রোগীর অবস্থার সাথে মিলিয়ে সেট করেন। এতে ফুসফুসে অযথা চাপ পড়ার ঝুঁকি কম থাকে। পাঁচ নাম্বার, এটাকে শেষ ধাপ ভাবা ভুল। অনেকের ধারণা ভেন্টিলেটরে মানেই রোগীর অবস্থা শেষ, সবসময় তা নয়। অনেক রোগী ভেন্টিলেটরে থাকার পর কয়েকদিনের মধ্যেই সুস্থ হয়ে ওঠেন। অনেক ক্ষেত্রে এটি চিকিৎসা প্রক্রিয়ার প্রয়োজনীয় অংশ মাত্র। সংক্ষেপে বলা যায়, বেগম খালেদা জিয়ার শরীর শ্বাস প্রশ্বাসের লড়াইয়ে দুর্বল হয়ে পড়ায় ভেন্টিলেটর সেই দায়িত্ব সাময়িকভাবে নিজের কাঁধে নিয়েছে, যাতে মূল রোগের চিকিৎসা অব্যাহত রাখা যায়। তাই হতাশ না হয়ে আশা রাখারও যথেষ্ট কারণ আছে। আসুন আমরা সবাই ওনার দ্রুত সুস্থতার জন্য দোয়া চালিয়ে যাই। আল্লাহ যেন দ্রুত ওনাকে সুস্থ করে আমাদের মাঝে ফিরিয়ে দেয়। আমিন। আসসালামু আলাইকুম।